হ্যালো বন্ধুরা, ঈদ মোবারক। কথা বলার কোনো ভাষা নেই। আমাদের দাদুরে বিলে এত পরিমাণ লোকের সমাগম, মনে হচ্ছে বিভিন্ন কান্ট্রির থেকে লোকজন সব দাদুরে বিলে আসছে। দেখতে পাচ্ছেন যেদিকে দু চোখ যাচ্ছে সেদিকে লোক আর লোক। অথবা আমার মনে হয় বিশ কিলোমিটার পর্যন্ত জাম হয়ে আটকে গেছে অলরেডি। বোয়ালমারী উপজেলা থেকে শুরু করে এসেছে তেলজুড়ি বাজার, যে মেন রোড, সেই রোড ফুল বলক। আমার মনে হয় বাংলাদেশের তো লোক আছেই, পাকিস্তান, নেপাল, ভুটান, ইন্ডিয়া সহ আমরা বিভিন্ন দেশের থেকে ল্যান্ড করছে এই দাদুরে বিলে। আপনারা যারা না আসেন নাই তারা অবশ্যই মিস করবেন, দেখতেই থাকুন।
প্রচুর জ্যাম, এইটা মনে হয় গেছে শুধু গাড়িতে লাইন পাস করলে ক্ষতি। এ ভাই সিরিয়ালে যান না জ্যাম পাইতে যায়। কিরে আশিক, তুই আইছিস,
কেন?
কি ব্যাপার?
আমরা আসছি।
মানে অনুভূতিটা কি, অনুভূতিটা কি?
এই যে ভাই আমরা আসছি, কিন্তু অনুভূতি খুবই ভালো না, বিরাট আকারের জ্যাম, প্রায় তিন চার মাইল ধরে জ্যাম, তিন ঘন্টা জ্যামে আছি।
এই যে আমি ভাই, আমি তো চলবে নাকি এখানে?
হ্যাঁ।
অনুভূতিটা কি, অনুভূতিটা কি? হ্যাঁ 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 কাকা, অনুভূতি কি ভালো লাগতেছে?
ও ভাই নাই আমাদের মাথায় যে
অনুভূতি কেমন, কেমন কেমন কেমন?
তুমি ওই জায়গাতে ওই জায়গাতে বুঝছো শাওন, এই মাথাটা ই ধরো আর ওই মাথাটা ধরো, পারবা?
পিকজেল গো পিকজেল
পিক্সেল লাইনে দিতেছি, এইটা দিয়ে আগে, এটা দিয়ে আগে ধরো। ভিডিও ভিডিও চালু করলাম, ভিডিও চালু। ওই যে ওই তোমার ধরো,
একটা লাইন করে
একটা গাড়ি বাইরে ভ্রাম্যমান ভ্রাম্যমান চটপটির দোকান। হ্যাঁ, এই যে ঢুকবো, এই এই দোকানগুলো কিরে বাড়ি, দোকানগুলো রাস্তায় দিলেই ভরা ভালো হইতো। সব প্রাইভেট কালা বাইরে সামনে আর আউড়ো করে দিয়া। আচ্ছা বলো হয় না? হ্যাঁ, ওই দেখা বলক বলক করে ফেলছে, বেচারির দোষ না, আর একটু গেলেই হয়ে যাইতো। মানে কাস্টমের গাড়ি।
আমি আপনারা দেখতে আপনি আমার দেখতে এইটুকুই স্বভাব।
যেদিকে দু চোখ যাচ্ছে শুধু মানুষ আর মানুষ।